10 কেজি শেষ, 10 কেজি শেষ। দেখতে পারা ভাইটা কার? ওই ভাই, এই বুলবুল ভাই, টাকা কই ভাই, টাকা কই?
কি ভাই,
দেখছেন চারটা পুটটা যা আছে আড্ডি মাড্ডি সব মনে করেন সাফা কিরকিরা খাইয়া লাগছে, বুঝছেন
এটা কিভাবে সম্ভব ভাই? নিচে কিছু রাখছেন নাকি?
ভাই? এর নাম কি
এই যে এই যে এই যে এই যে
দেখছেন? সব এই যে গোডাউনে গেছে। এই খাদক 699 টাকা এতদিন গরুর মাংস খাইছি, আজকে আবার কি লাগছে দেখছস?
আই কিসে? হ্যাঁ এই যে লে আছে তো 10% ছাড়, 790 টাকা কেজি।
হ্যাঁ, 790 টাকা। মগের মূল্য নাকি দুই দিন পর পর চেঞ্জ করে।
শোনো, এটা একটা অফার দিছে, এই যে 10% ছাড় দিছে দেখছো?
হ্যাঁ,
এই যে দেখো মেজবানি গোস্ত প্রতি কেজি 790 টাকা সীমিত সময়ের জন্য।
আরে বুঝলাম তো, এই হোটেলের কেউ নাই?
হ্যাঁ হ্যাঁ
এই বুলবুল এদিকে আইন।
হ্যাঁ জি জি ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কিন্তু আপনি কি ফাইজলামি শুরু করছেন?
না না
ওই দিনকে খাইয়ে গেলাম 699 টাকা, আজকে হলো 790 টাকা। ঘটনা কি কোন আমারে?
না, ঘটনাটা হলো আগে ছিল আমাদের এক সপ্তাহের জন্য 690 টাকা, এরপরে ছিল 990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা 990 টাকাটা এখন আনছি 790 টাকা। এই যে মেজবানি গরুর লাল বোনা বনশ্রী এ বলক সুলতান হান্ডিয়ান কাবাবে পাচ্ছেন 790 টাকা। এটা আমাদের এক মাস ব্যাপী চলবে, 790 টাকা প্রতি কেজি রান্না করা গরুর মাংস।
মানে 900 টাকার 700 টাকা বানিয়েছে।
700 টাকা, আমরা আরো ডিসকাউন্ট করছি।
ও, আর যেটা আমরা 699 টাকা, ওইটা অফার ছিল,
ও অফার ছিল, এখন এটা আবার অফার, নতুন অফার।
আবার নতুন অফার।
জি জি, নতুন অফার।
ও, এই জন্যই তো কই আমি যে কিরে তুই খাওয়া শুরু করছ?
না কিছু না কিছু না,
না, এখানে আরো অফার আছে তো বড় ভাই।
হ্যাঁ তুই খাওয়া শুরু করছ কে?
তাই নেই তো।
হন হন, 10 কেজি গরুর মাংস খাইলে কিন্তু এখানে আরেকটা অফার আছে বুঝছস,
কি
হ্যাঁ হ্যাঁ
কি আইকন কি তাহলে এখন
10,000 টাকা। হন হন, 10,000 টাকা, 5,000 কিন্তু আমারে দিবি।
কি ভাই সবসময় তো বেশি নেন, আমার আজকে একটু বেশি দেন।
আচ্ছা যা, তোর 9,000 টাকা দিব না, 1,000 টাকা আমার হয়েছে। খুশি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই,
অফারটা তো ওইটা আছে তো, 10 কেজি গরুর মাংস খাইলেই 10,000 টাকা উপহার।
790 টাকা মেজবানি গরু লাল বোনাটা কেউ যদি 10 কেজি খেতে পারে তাকে 10,000 টাকা পুরস্কার করা হবে সুলতান হান্ডিয়ান কাবাব বনশ্রী শাখার থেকে।
এই
এখন শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ
ছোট ভাই খাওয়া শুরু কর ভাই, আপনার টাকা লেন যান, ক্যাশ লেন, ক্যাশ। আপনি তো জানেন না আমাকে খবর কি। হ্যাঁ,
খাইতে না পারলে আবার 20,000 টাকা জরিমানা।
20,000 টাকা জরিমানা। মিয়া মানুষ তো চিনেন না, ওই জন্য মেশিন স্টার্ট শুরু করবো না, 20 কেজি শেষ। হ্যাঁ শুরু কর তুই, টাকা লেন, টাকা লেন, টাকা লেন। হন খালি এক, আচ্ছা খা তুই একলাই খায় নাকি? 10 কেজি আসেনি? 10 কেজি আছে পুরা মাপা না, সব মাইরা দিবি বুঝছো, যা আছে এক মন কর 10 কেজি খায় মন কর সাপা কিরকিরে করে দিবি, 10,000 টাকা পুরস্কার।
তোমার একটা কথা কই শোনো,
হ্যাঁ হ্যাঁ
10,000 টাকা যখন কইছে আবার টেনা দিয়া যাইব কেন?
হ্যাঁ, আরে কই যাবে বেটা, যাইব কই?
হ্যাঁ
আর আরেকটা, এই অফারটা শুধু জহির খাদকের জন্য না, যারা নাকি বেশি খাইতে পারেন অবশ্যই ভাই নষ্ট করা যাবে না, যদি এক পিস নষ্ট করেন তার জন্য কিন্তু 20,000 টাকা জরিমানা। আর অবশ্যই আপনারা এই যে দেখেন মেজবানি গোস্ত প্রতি কেজি 790 টাকা, যেইখানে নাকি কাঁচা মাংস, বাইরে ভাই কাঁচা মাংসের কেজি হইলো 800 টাকা, সেইখানে মেজবানি মানেই 100 রকমের বিভিন্ন মশলা দিয়া একেবারে বিয়াবাড়ির যে রান্নাটা, সেই রান্না করা মাংস 790 টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, বুঝছেন? কিরে
কত বড় একটা ইলিশ দেখছো?
খা খা খা, সব খাওয়া কিন্তু ছুঁড়ে এসে খাওয়া মনে করেন যে আরো আরো অনেক খাবার আছে এখানে কিন্তু। এই যে দেখেন আরো আছে খাসি, কালাভুনা, মুরগি, মাছ ভাজা, এই যে আছে এটা বোধ হয় কই মাছ, এবং এই এটা মনে হয় এই কি যেন চান্দা মাছ। আর ভাই লোভনীয় বিষয় রয়েছে, এই দেখেন লোভনীয়, দেখছেন এটা কি আল্লাহ, এটা দেখলে তো মনে হয় 3 প্লেট খাই লাগবে। দেখছেন একবারে ঝরঝরে ঝরঝরে কাচকি মাছের, দেখছেন ভাই পুরা ঝরঝরে এই কাচকি মাছ দেয় ভাই 10 প্লেট ভাত খাওয়া যায়, বুঝছেন? মনে করেন যে এই কাচকি মাছ আমার মনে হয় কক্সবাজার ছাড়া কোনো জায়গায় মনে হয় এইভাবে পাওয়া যায় না, বুঝছেন? কিরে 10 কেজি শেষ, 10 কেজি শেষ, দেখতে পারা ভাইটা কার? ওই ভাই, এই বুলবুল ভাই টাকা কই ভাই, টাকা কই?
কি ভাই
দেখছেন চারটা পুটটা যা আছে আড্ডি মাড্ডি সব মনে করেন সাপা কিরকিরা খাইয়া লাগছে, বুঝছেন
এটা কিভাবে সম্ভব ভাই? নিচে কিছু রাখছেন নাকি?
ভাই? এর নাম কি
এই যে এই যে এই যে এই যে
দেখছেন সব এই যে গোড়া অনেক গেছে।
আল্লাহ,
10 কেজি গরুর মাংস ভাই ওর কাছে কোনো ভাই টাকা দেন, টাকা দেন, কত?
না না, আমরাও জানতাম সুলতান হান্ডিয়ান কাবাবের যে চট্টগ্রামের অথেন্টিক মেজবানি গরু লাল বোনা 790 টাকা যে কেজিটা, এই কেজিটা এত টেস্ট, 10 কেজি খেলেও আপনি বুঝতে পারবেন না যে 10 কেজি খাইছে।
হ্যাঁ হ্যাঁ
যাক, আপনাদের সবার জন্য দাওয়াত, কেউ যদি 10 কেজি খেতে পারেন 10,000 টাকা সুলতান হান্ডিয়ান কাবাবের পক্ষ থেকে নিয়ে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10।
দেন না আমি গুনি ভাই,
মেয়ে ভাই, আরে না অমনে গুণ তুইব না, আমার কাছে দাও, গুনার একটা স্টাইলে আছে।
গোনাগুনি লাগবে না এটা,
আরে এটা দাও না, আমি খারাপ।
এটা নাই আমার কাছে। কি করস?
ভরপুর, সাতেলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ইটকা, কাইলাগড়, 1 নাম্বার, দিয়াবাড়ি, বটতলা, আমি থাকি নিচতলা। 1 2 3 4 হয়ে গেছে ভাই।
হয়ে গেছে গা,
হ্যাঁ
এটা থাক আমার কাছে।
আর দেও দিমুনি, চলো যাই আসো।
ও ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দেন। আর 690 টাকা কেজি গরুর মেজবানি, এই যে ভাইয়া একটু দেখেন মেজবানি সকল কাবাবের
এই যে বিশেষ ছাড়, সকল কাবাবের উপহার 10% ছাড়, মেজবানি গোস্ত প্রতি কেজি 790 টাকা, এই যে সীমিত সময়ের জন্য।
উপরে রান্না করা।
আর হলে
আর ঠিকানা হইলো ভাই, ঠিকানা কই ভাই?
ঠিকানা হলো বনশ্রী এ ব্লক, মেন রোড, সুলতান হান্ডিয়ান কাবাব।
হ্যাঁ
এখানে মেজবানি গরুর লাল বোনাটা আপনারা পাবেন 790 টাকা প্রতি কেজি, এবং সকল কাবাবের পরে 10% ডিসকাউন্ট, সকল কাবাবের পরে 10% ডিসকাউন্ট। সবাই একবার হলে আমাদের হোটেলটা আসবেন, আমাদের খাবারটা একবার হলে সবাই টেস্ট করবেন।
ও ভাই একটা কথা হলো, একটু সামনের দিকে কলা ডাগাও। হে আপনারা তো জানেন না, খাইলে কিন্তু খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দিই না ভাই। চলো জায়গা।
টাটা।
ঠিক আছে ভাই।
10,000 টাকা বুঝছেন, আর বাজি টাজি লাগাই নাম হলো বুঝছেন।